পদার্থবিজ্ঞান স্থির তড়িৎ সারসংক্ষেপ। কুলম্বের সূত্র। কোনো নির্দিষ্ট মাধ্যমে দুটি চার্জের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল চার্জ দুটির গুণফলের সমানুপাতিক এবং এদের মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক। এই বল দুটি সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। তড়িৎ বলরেখা। তড়িৎ ক্ষেত্রে বাধামুক্ত বা বিচ্ছিন্ন কোনো তড়িৎ আধান রাখলে আধানটি যে পথে গমন করে সেই পথকে তড়িৎ বলরেখা বলা হয়। উক্ত রেখার যে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক ওই বিন্দুতে লব্ধি বল বা প্রাবল্য দিক নির্দেশ করে। তড়িৎ ফ্লাক্স। কোনো বিন্দুর ক্ষেত্রে একটি তল কল্পনা করে ওই তলের মধ্যে দিয়ে লম্বভাবে অতিক্রান্ত বলরেখার সংখ্যাকে তড়িৎ ফ্লাক্স বলে। গাউসের সূত্র। কোনো বদ্ধ তলের মধ্যে দিয়ে অতিক্রান্ত মোট তড়িৎ ফ্লাক্স ও ওই তলের অভ্যন্তরে অবস্থিত তড়িৎ আধানের 1/E epsilon naught গুণ। তড়িৎ দ্বিমেরু। সমপরিমাণ এবং বিপরীতমুখী দুটি বিন্দুর তড়িৎ আধান ক্ষুদ্রতম দূরত্বের ব্যবধান যে সংস্থা গঠন করে তাকে তড়িৎ দ্বিমেরু বলা হয়। দ্বিমেরুর ভ্রামক। তড়িৎ দ্বিমেরু যে কোনো একটি আধান পরিমাণ ও আধানের দুটি মধ্যবর্তী দূরত্বের গুণফল হল তড়িৎ দ্বিমেরুর ভ্রামক। এর অভিমুখ ঋণাত্মক আধান হতে ধনাত্মক আধানের দিকে। গাউসীয় তল। যে কোনো বদ্ধ তলের পৃষ্ঠ সমাকলনের জন্য নেওয়া হয় তখন তাকে গাউসীয় তল বলা হয়। এই তল একটি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান সমান এবং তড়িৎ ফ্লাক্সের ওপর লম্ব হয়। একটি ইলেকট্রনের আধান সমপরিমাণ আধান বিশিষ্ট কোনো কণা 1 ভোল্ট বিভব পার্থক্যের মধ্যে দিয়ে গেলে যে পরিমাণ কাজ সম্পাদিত হয় তাকে ইলেকট্রন ভোল্ট বলা হয়। একটি একক চার্জ ধনাত্মক আধান তড়িৎ ক্ষেত্রে এক বিন্দু থেকে অপর বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ করতে হয় তাকে ওই বিন্দুর মধ্যে বিভব পার্থক্য। যে সমস্ত পদার্থের মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে না এবং তাদের মধ্যে দিয়ে তড়িৎ বিভব প্রবাহিত হয় না, কিন্তু তড়িৎ ক্ষেত্র স্থাপন করলে পৃষ্ঠতলে আবিষ্ট পদার্থের সৃষ্টি হয়, তাদের ডাইইলেকট্রিক পরাবৈদ্যুতিক ধ্রুবক বলে। দুটি নির্দিষ্ট বিন্দুর চার্জ একই দূরত্ব থাকলে শূন্য বা বায়ু মাধ্যমে তাদের মধ্যে ক্রিয়াশীল বল এবং একই দূরত্বে আনার জন্য তাদের মধ্যে ক্রিয়াশীল বলের অনুপাত ডাইইলেকট্রিক বা পরাবৈদ্যুতিক ধ্রুবক বলে। হচ্ছে 1 ফ্যারাডে। কোনো পরিবাহীর এক বিভব বৃদ্ধি করতে 1 কুলম্ব চার্জের প্রয়োজন হয়, তবে ওই ধারকত্বকে 1 ফ্যারাডে বলে। 1 কুলম্ব চার্জ। দুটি সমধর্মী এবং সমপরিমাণ চার্জ শূন্য বা বায়ু মাধ্যমে 1 মিটার দূরত্বে থেকে 9 10 9 নিউটন বল বিকর্ষণ করতে যে প্রত্যেক বলকে 1 কুলম্ব চার্জ বলে। তড়িৎ ক্ষেত্র। কোনো একটি চার্জ বস্তু তার চারদিকে যে অঞ্চলব্যাপী অবস্থান বিস্তার করে তাকে ওই বিন্দু চার্জ ক্ষেত্র বলে। তড়িৎ প্রাবল্য। তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে একটি একক ধনাত্মক চার্জের উপর যে পরিমাণ বল প্রযুক্ত করা হয় উক্ত ক্ষেত্রে তড়িৎ প্রাবল্য বলে। এটা একটি দিক রাশি। তড়িৎ বিভব। অসীম দূরত্ব হতে একক ধন চার্জকে নির্দিষ্ট তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সাধিত করতে হয় তাকে ওই বিন্দু তড়িৎ বিভব বলে। এটি একটি অদিক রাশি। সমবিভব তল। যে চার্জিত তলে একটি বিন্দুর বিভব সমান থাকে তাকে সমবিভব তল বলে। ধারকত্ব। কোনো একটি পরিবাহীর বিভব একক পরিমাণ বৃদ্ধি করতে প্রয়োজনীয় চার্জের পরিমাণ তার ধারকত্ব বলে। একে সি দ্বারা ব্যক্ত করা হয়। তুল্য ধারকত্ব। একাধিক ধারকত্বের শ্রেণী বা সমান্তরাল সংযোগের পরিবর্তে সংযোগের সমতুল্য মানের একটি ধারকত্বকে সমতুল্য ধারকত্ব বলে। ধারক। যে যান্ত্রিক প্রক্রিয়ায় কোনো একটি পরিবাহীর ধারকত্ব বৃদ্ধি করা যায় তাকে ধারক বলে এবং পরিবাহীর চার্জ সঞ্চিত রাখা যায় তাকে যান্ত্রিক প্রক্রিয়াকে ধারক বলে। ধারক সংযোজন। সুবিধামতো ধারকত্ব লাভের জন্য ধারকগুলোকে নির্দিষ্টভাবে সংযোজন করা যায়, যথা শ্রেণী বা সারিবদ্ধ সংযোজন আর সমান্তরাল সংযোজন। বহু নির্বাচনী প্রশ্নের উত্তর ও প্রয়োজনীয় বিষয়াবলীর সারসংক্ষেপ। কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য 5 into 5 to 7 5.57 10 to power -11 newton per coulomb, সে স্থানে একটি ইলেকট্রন তার ওজনের সমান বল অনুভব করবে। চার্জিত গোলাকার পরিবাহীর পৃষ্ঠ সৃষ্টি করতে সমবিভব তল তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের সাথে সমকোণী হয় এবং একই মানের বিভব সম্পন্ন বহু সংখ্যক বিন্দু নিয়ে গঠিত। দুটি চার্জিত বস্তু একটি অপরটির চার্জের আদান প্রদান বস্তু দুটি বিভব বস্তুর উপর নির্ভর করে। একটি চার্জিত বস্তু একটি বস্তু অপর একটি চার্জের আদান প্রদান করতে বস্তুটির পরিবাহী বিভব শূন্য। তড়িৎ বলরেখা চার্জিত বস্তুর পৃষ্ঠের সাথে 90 ডিগ্রি কোণে অবস্থান করে। সমবিভব তল কোনো চার্জ প্রবাহিত হয় না। বিভব তল ও প্রবাহী প্রাবল্য পরস্পর সমানুপাতিক। দূরত্বের সাথে তড়িৎ বিভব হ্রাস পায়। তড়িৎ ক্ষেত্র এবং তলের অভিলম্বের সমকোণে ফ্লাক্স শূন্য হয়। কোনো বস্তুতে মোট চার্জ এন কিউ সমান এন সি। প্রকৃতিতে ন্যূনতম চার্জের পরিমাণ 1.6 10 to power -19 coulomb. তড়িৎ দ্বিমেরু ভ্রামক একটি ভেক্টর রাশি। তড়িৎ দ্বিমেরু ভ্রামক একটি ভেক্টর রাশি। শূন্য মাধ্যমে পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান 1 মাইক্রোফ্যারাডে সমান 10 to power -6 Faraday, 1 newton Faraday সমান 10 to power 9 Faraday, 1 PF সমান 10 to power 12 Faraday. কোনো পরাবৈদ্যুতিক ধ্রুবকের এবং ব্যাসার্ধের অনুপাত 4 পাই দ্বারা ভাগ করলে ধ্রুবকের ভেদনযোগ্যতা পাওয়া যায়। আপেক্ষিক ভেদনযোগ্যতা সবচেয়ে বেশি প্লাস্টিকের। এই ক্ষেত্রে ফ্লাক্স সর্বাধিক তল এবং বি অর্থাৎ চৌম্বক ক্ষেত্র তার বিপরীত দিকে 180 ডিগ্রি। সবচেয়ে বেশি চার্জ থাকে চার্জিত বস্তুর উত্তর তলে। তড়িৎ দ্বিমেরু লম্ব দ্বিখণ্ডক রেখা যে কোনো বিন্দুতে বিভব শূন্য। পি ভ্রামক বিশিষ্ট একটি তড়িৎ ক্ষেত্রে ই প্রাবল্যে একটি সুষম তড়িৎ ক্ষেত্র ঝোলানো আছে। এর ওপর প্রযুক্ত torque P into E। Electron volt হলো পরাবৈদ্যুতিক শক্তির একক। দুটি সমান ধারকত্বের শ্রেণী এবং পরে সমান্তরালে সংযুক্ত করা হলে শ্রেণী ও সমান্তরাল তুল্য ভ্রামকের অনুপাত হবে 1.4। দুটি সমান ধারকত্ব শ্রেণীতে এবং সমান্তরালে যুক্ত করা হলে শ্রেণী ও সমান্তরাল ধারকত্বের অনুপাত হবে 1:1:4। তড়িৎ ক্ষেত্রের মান নির্ণয় করা যায় অ্যাম্পিয়ার ও গাউসের সূত্র থেকে। দুটি ইলেকট্রিক পরস্পর দূরে সরিয়ে নিলে ধারকত্বের সাথে বলের পরিবর্তনের লেখাচিত্র হবে। এটি একটি পরাবৈদ্যুতিক লেখাচিত্র। দুটি চার্জের মধ্যবর্তী দূরত্ব 3 গুণ করা হলে বল 1.9 গুণ হবে। চার্জের মধ্যবর্তী দূরত্ব 3 গুণ করা হলে বল 1/9 গুণ হবে। চার্জ ও বিভব গুণফল একক হলো জুল। বিভব পার্থক্য স্থির থাকলে একটি চার্জিত বস্তু শক্তি ও তার চার্জের সমানুপাতিক। বিন্দু আধানের জন্য তড়িৎ বিভব দূরত্ব বর্গের ব্যস্তানুপাতিক।
ধারকত্ব দ্বিগুণ হবে যখন দুটি পাতের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হয়। যে আধানের প্রভাবে তড়িৎ আবেশ ঘটে তাকে আবেশী আধান বলে। শূন্য স্থানে বেধনযোগ্যতা 8.854 10⁻¹² coulomb newton per metre square। 1 by e 5 4 সমান 9 10⁹ newton metre square coulomb square। F সমান 9 10⁹ newton, আর সমান 1 মিটার, তবে কিউ সমান 1 কুলম্ব। শূন্য মাধ্যমের তুলনায় যে কোনো মাধ্যমে দুটি তড়িৎ আধানের মধ্যে তড়িৎ বল কম হয়। একটি ইলেকট্রন বা প্রোটন চার্জ প্রকৃতিতে ন্যূনতম চার্জ, এর মান 1.7 ⁻⁹ কুলম্ব। ই এর ভগ্নাংশের অস্তিত্ব নেই। স্থির তড়িৎ বল সংরক্ষণশীল বল। স্থির তড়িৎ বলের সীমা তাত্ত্বিকভাবে অসীম। তড়িৎ ক্ষেত্রের N by C V by M। E হলো ভি এর মধ্যে পার্থক্য হলো ই সমান VD by VX। সুষম তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের মান ও দিক সর্বত্র সমান। তড়িৎ প্রাবল্যগুলোর বল রেখা। প্রাবল্যের প্রাবল্য শূন্য ক্ষেত্র প্রাবল্য থাকে। 1 ইভি সমান 1.6 10⁻¹৯ জুল। পরাবৈদ্যুতিক ধ্রুবক সবসময় একের চেয়ে বেশি হয়। পরাবৈদ্যুতিক ধ্রুবক কে একক ফ্যারাডে পার মিটার ভেক্টর রাশি। ধারকত্ব স্কেলার রাশি। ধারকত্ব স্কেলার রাশি, পরাবৈদ্যুতিক ধ্রুবক কিন্তু ভেক্টর রাশি। একটি নির্দিষ্ট ধারকত্বের সঞ্চিত শক্তি তার আধানের বর্গের সমানুপাতিক। একটি নির্দিষ্ট ধারকের সঞ্চিত শক্তি তার আধানের বর্গের সমানুপাতিক এবং বিভব পার্থক্য স্থির থাকলে সঞ্চিত শক্তি তার চার্জের সমানুপাতিক।